বাড়িতে পড়ে থাকা খালি জায়গাকে কাজে লাগিয়ে যে ছাগল পালন সম্ভব, তার একটি প্রকৃত উদাহরণ কৃষিবার্তার আজকের পর্বে দেখাবো। বিএ সেকেন্ড ইয়ারের একজন ছাত্রী তার অবসর সময়কে কাজে লাগিয়ে শুরু করেছে এই ছাগল পালন। কিভাবে এই ছাগল পালন করা হচ্ছে সেই তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বাড়িতে বেশ অনেকটা জায়গা পড়ে রয়েছে, তাই সেই জায়গাটিকে নষ্ট না করে সম্পূর্ণ পরামর্শ মেনে গড়ে তোলা হয়েছে ছাগলের ঘর এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলটি বিশেষত এখানে পালন করা হচ্ছে। সকাল থেকে ছাগল প্রতি কি কি পরিচর্যা করা হয় বা কীরকম খরচ করলে এই ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে লাভ পাওয়া যায় সেই সম্পর্কিত তথ্য জানতে আজকের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে থাকুন। যে কলেজ ছাত্রী এই ছাগল পালনটি করছেন তার সঙ্গে কথা বলে আমরা জেনে নেব তিনি কি জানাচ্ছেন।
অ্যাকচুয়ালি দু হাজার চোদ্দো সাল থেকে প্রথমে তিনটে থেকে চারটে ছাগল, সেটার থেকে আস্তে আস্তে বেড়ে আমাদের আশি থেকে পঁচাশিটা ছাগল হয়ে গেছে। তো যখন বাবা বাড়িতে না থাকে তার দরুন আমি, দিদি, মা আমরা সবাই মিলে এদের দেখাশোনা করি। আমি আপাতত বিএ সেকেন্ড ইয়ার পড়ছি, সাথে নার্সের ট্রেনিংও করেছি। তো তারপরে মাঝে মাঝে যখন টাইম পাই বা যখন বাবা বাড়ি না থাকে তখন এগুলো দেখাশোনা আমরাই পরিচর্যা করি। সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে সকালবেলা বিচালি, ভুসি, খাবার সব মেখে ওদেরকে দেওয়া হয়। এই একবার সকালবেলা দেওয়া হয়, আবার দুপুরবেলা আবার এক রকমের খাবার দেওয়া হয় ওদেরকে, আবার সন্ধ্যাবেলা এক রকমের খাবার দেওয়া হয় ওদেরকে।
কি কি দেওয়া হয়?
গম ভুসি, ছোলার ভুসি, মটর ভুসি, বিচালি দিয়ে ওদেরকে খাবার একসাথে সকালবেলা একরকম দেওয়া হয়। আবার দুপুরবেলা ওদেরকে ভাত, ফ্যান, জল এসব কিছু খাবার মেখে দেওয়া হয়। আবার সন্ধ্যাবেলায় ভুসি দিয়ে বিচালি দিয়ে খাবার দেওয়া হয়। ছাগল কয়েক রকম আছে, বড় ধরনের, মাঝারি, আবার তার থেকেও ছোটো। এদেরকে ভাগ ভাগ করে আবার নানান ঘরে রাখতে হয় ওদেরকে। মান্থলি হিসাবে আমাদের প্রতি মাসে প্রায় পাঁচ হাজার টাকা কি, হ্যাঁ ওরকমই পাঁচ হাজার টাকার মতো খরচা হয়। আর মান্থলি আমাদের ইনকাম হিসেবে দশ থেকে বারো হাজার টাকা ছাগল বিক্রি করে আমাদের ইনকাম হয়।
মানে খরচ বাদে?
হ্যাঁ, খরচ খরচ বাদে। আর বছরে প্রায় দশ থেকে দশ না না আঠেরো থেকে কুড়িটা প্রায় খাসি আমাদের বিক্রি হয়। আর মেয়ে বাচ্চা ছাগল, ছোটো বাচ্চা ছেলে ছাগল এগুলো তো বিক্রি টুকটাক হয়ই। যখন খুবই এমার্জেন্সি হয়ে যায় তখনই ডাক্তার ডাকা পড়ে, আদারওয়াইজ আমরাই এগুলো ট্রিটমেন্ট করি।
মানে সময় ডেলিভারি থেকে শুরু করে সমস্ত রকম দেখভাল তোমরাই করছো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে ভ্যাকসিন দেওয়া বা ওষুধ খাওয়ানো এই টুকটাক জিনিসগুলো আমরাই করি। হ্যাঁ, চাকরি বাকরির চেষ্টা চলছে। এই যে আমি এখন বিএ সেকেন্ড ইয়ার পড়ছি, আগে আইটিআই করেছি, প্লাস নার্সের ট্রেনিং করেছি, চেষ্টা করছি, প্লাস এগুলোও করছি, অসুবিধা নেই কিছু, ভালো লাগে করতে। ফার্মটা আরেকটু বড় করার আমাদের ইচ্ছা আছে। না, আমাদের এই ব্ল্যাক বেঙ্গল এই ছাগলটা এটাই এটাই আমাদের কাছে ভালো লাগে, আর এটার চাহিদাটাই বাজারে বেশি রয়েছে।
মাংসের চাহিদা বেশি। আর এরা কাঁচা ঘাসটা খুব ভালো পরিমাণে খেতে পারে, খুব ভালো খায়। এর জন্য আমাদের আমাদের জন্য আমরা এটাই পুষি। সারাদিন বলে তো ওদের যখন থেকে ঘর থেকে বার করা হয় তখন থেকে শুরু করে যতক্ষণ না ঘরে ওদেরকে তুলে দেওয়া হয় প্রায় ছ ঘন্টা, ছ ঘন্টা টাইম ওদের পেছনে দেওয়া লাগে। না, আমাদের ফ্যামিলির সবাই, আমি, বাবা, দিদি, মা।
সঙ্গে এমনি লোকজন নেই আর কি, লোকজন।
না, আমরা লোকজন রাখছি না, আমরা নিজেরাই এটা পরিচর্যা করি।
আর ছাগলের কি কি সমস্যা হয়, হলে কি করো, মানে কি কি সমস্যা
সমস্যা যেমন এই ঠান্ডা পড়ছে, ঠান্ডার জন্য ওদের ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি, কাশি, জ্বর, তারপরে পক্স, তারপরে কৃমির একটা রোগ, এটাও একটা রয়ে গেছে।
তো তখন কি করো?
তখন এক একটা রোগের জন্য এক একটা ওষুধ আছে, সেগুলো আমরাই চিকিৎসা করি। আমরা এই যে এখন যেমন ওদের পক্স এই রোগটা আসছে, এই রোগটা হলে পক্স তো আস্তে আস্তে যখন হয় তারপরে ওষুধ খাওয়ানোর পরে শুকিয়ে যায়, তো তারপরে এদের একটা ঘা হয়ে যায় শরীরে, সেই ঘায়ের ওপর আবার মাছিতে ডিম পাড়ে, সেখান থেকে ওদের পোকা হয়ে যায়। তো সেটার জন্য নানা ট্রিটমেন্ট করতে হয় আমাদের। এটা ডাক্তারও করে, আবার আমরাও করি। এটা বুটক্স নামে একটা ওষুধ আছে, যেটা দিয়ে মাছির ডিমগুলো বা পোকাগুলোকে নষ্ট করা যায়, সেগুলো আমরা ব্যবহার করি।
আর এই যে রান্না করে খাবার, কি কি খাবার রান্না করে দেওয়া হয়?
ওদেরকে ভাত, গম এগুলো সিদ্ধ করে লবণ দিয়ে ওদেরকে আবার খাওয়ানো হয়। প্রতিদিন ভাত প্রায় চার থেকে পাঁচ কেজি চাল রান্না করা হয় প্রতিদিন। ওরকম চার পাঁচ কেজি গম ওদেরকে সিদ্ধ করে দেওয়া হয়।
আর সঙ্গে ঘাস কত?
হ্যাঁ, ঘাস দেওয়া হয়, তারপরে গম ভুসি, ছোলার ভুসি, তারপরে বিচালি, মটর ভুসি।
আর থাকার জায়গাটা এদের কিরকম, কীভাবে?
থাকার জায়গা এদের ঘরে ছোটো ছোটো করে আলাদা চৌকি করে দেওয়া হয়েছে, যার ওপরে ওরা শোয়, তাহলে ঠান্ডাটা ওদের লাগতে পারে না।
আপনারা শুনে নিলেন বাড়িতে পড়ে থাকা বেশ খানিকটা জায়গা কাজে লাগিয়ে এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে এই পরিবারে কিন্তু বছরে একটি বেশ কিছুটা লাভের অঙ্ক তারা পেয়ে থাকছেন। তাই আপনাদেরও যাদের বাড়ির সামনে এরকম জায়গা রয়েছে বা ছাগল পালন করবেন বলে ভাবছেন, তারা অবশ্যই সঠিক পরামর্শ মেনে এই ধরনের ছাগল পালনে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এবং সঠিক পরামর্শ পেতে অবশ্যই আপনারা প্রাণী দপ্তর অথবা কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে তবে এই ধরনের ব্যবসায় এগিয়ে আসুন। এই ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন দেখতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।